ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে দারুণ স্বাদের নারকোল দিয়ে তৈরি হয়ে গেল চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, বানাবো চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। চিংড়ি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে নিয়েছি সাদা তিল, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে সবসময় মিশিয়েই আমি করি, তাতে আর কি অতটা তেতো হয় না। আর পোস্ত নিয়েছি, আর এখানে নিয়েছি নারকোল আর কাঁচা লঙ্কা। এবার এগুলো সব একসঙ্গে বেটে নেব। বাটি চচ্চড়িতে বাটি তো লাগবেই, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, আর দিলাম কাঁচা সর্ষের তেল। তেলটা একটু বেশিই লাগে বাটি চচ্চড়িতে। এবারে ভালো করে এটা মেখে নেব। ভালো করে এটা মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কতগুলো চেরা কাঁচা লঙ্কা। আর জল দেওয়ার সেরকম দরকার নেই, অল্প করে মশলা ধোয়া জল দিয়ে এবার বসিয়ে দেব। এটা একটুখানি ফুটতে শুরু করে দিয়েছে, এবার গ্যাসটাকে একদম কমিয়ে দেব। দারুণ স্বাদের খেতে লাগে, যেরকম গন্ধ সেরকম ঝাঁঝ। দেখো বন্ধুরা, বাটি চচ্চড়িটা তৈরি হয়ে গেছে। আর একটুখানি ওপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। ব্যাস, তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের চিংড়ি মাছের বাটি চচ্চড়ি নারকোল দিয়ে। কেমন লাগলো বন্ধুরা? গরম ভাতে আর কিছু লাগে? এটার পরে একবার বানিয়ে খেয়ে নিও, দারুণ সুন্দর খেতে লাগে।